শোবিজের অন্দরে যে কত কিছু ঘটে তার কিছু হয় রটনা, আর কিছু জিনিস নিয়ে আজও চলে নানান আলোচনা সমালোচনা। 2016-2017 সাল জুড়ে যে ঘটনা নিয়ে উত্তাল হয়েছিল টালিউড পাড়া, তা হলো টালিপাড়ার প্রথম সারির দুই নায়িকা ও পরিচালকের ত্রিকোণ প্রেম। পরিচালক ভালোবাসতেন এক নায়িকাকে, তার বিরুদ্ধে ওঠে ঠকানোর অভিযোগ। মনের দুঃখে পরিচালক প্রেমে পড়েন আরেক নায়িকাকে। শোনা গেছে ওই সময় পরিচালককে না পাওয়ার কারণে, পরিচালককে হাতছাড়ার কারণে শরীরে আগুন ঢালিয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন এক নায়িকা। আসলে কি কারণে আত্মহত্যার চেষ্টা করেছিলেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। শরীরে আগুন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা শুভশ্রীর। সেই নায়িকার সঙ্গে যখন সম্পর্ক বিয়ের দিকে এগোচ্ছে, ঠিক তখনই নাকি সেই প্রথম প্রেমিকার এন্ট্রি এবং এক হাড়হিম করা ক্লাইম্যাক্স। 2024-এ দাঁড়িয়েও অনেকেরই দাবি যা রটেছিল তা নেহাতি গসিপ নয়। মিমি চক্রবর্তীর সঙ্গে একসময় তুমুল প্রেম ছিল রাজ চক্রবর্তীর। সেই মিমি অভিনেতা যশ দাশগুপ্তের প্রথম ছবি গ্যাংস্টারের শুটিংয়ের কারণে তুরস্কে গিয়ে লাইন প্রডিউসার ইলহান কিজলিঙ্কের 20 বছরের অত্যন্ত হ্যান্ডসাম ছেলে মিলির প্রেমে যে দিওয়ানা হয়ে পড়েছিলেন, সে কথা একদা ছিল টালিউডের সবচেয়ে বড় ওপেন সিক্রেট। যদিও মিমি সেই কথা মানতে চাননি, তবে এর পরের দেশেই ফিরে বিচ্ছেদ হয়ে যায় রাজের সঙ্গে। এর কিছুদিন পরে শুভশ্রীর সঙ্গে জোরালো হয় রাজের প্রেম। মিমি ছিলেন না সিনে। শোনা যায় সে সময় নাকি রাজের সঙ্গে সম্পর্ক আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার কথাও ভাবছিলেন না তারা। হ্যাঁ, দুই বাড়িতেই নাকি হচ্ছিল বিয়ের কথাও। ডেট, ভেন্যু থেকে মেনু সব ঠিক হয়ে গেলেও আচমকাই হয়েছিল ছন্দপতন। মিমির সঙ্গে বিচ্ছেদের পর রাজ কথাবার্তা বন্ধ করে দিলেও কিছু সময় পর থেকেই সব ঠিক হয়ে যায় তাদের মধ্যে। প্রেম পুনরায় শুরু না হলেও বন্ধুত্ব হয় আবারও। ইন্ডাস্ট্রিতে এমনিতেই কান ভাঙানোর মানুষের সংখ্যা নেহাত কম নয়। হবু বর প্রাক্তন প্রেমিকার সঙ্গে বজায় রাখছে ভালো সম্পর্ক, এটাই নাকি মেনে নিতে পারেননি শুভশ্রী, শোনা যায় এমনটাই। এও শোনা যায় মিমি নাকি পুরো ঘটনায় মারাত্মকভাবে ডিস্টার্ব হয়ে পড়েছিলেন। শোনা গিয়েছিল ইস্টার্ন রাজের অফিসে গিয়ে মিমির সঙ্গে তার সম্পর্ক নিয়ে প্রশ্ন করেছিলেন শুভশ্রী। এমনকি শুভশ্রীর পরিবারের তরফে বেশ কিছু সাংবাদিকের কাছে ফোনও গিয়েছিল রাজের স্বরূপ খুলে দেওয়ার জন্য। এমত অবস্থায় রটের সম্পর্কে টানা পড়েন ঘুমের ওষুধ খেয়ে নাকি আত্মহত্যার চেষ্টা করেন মিমি। অন্যদিকে হাইল্যান্ডের পার্কের ফ্ল্যাটে লাইটার থেকে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যার চেষ্টার অভিযোগ ওঠে শুভশ্রীর বিরুদ্ধেও।
ঘটনা প্রকাশ্যে আসার পর যদিও সব মিথ্যে বলে উড়িয়ে দিয়েছিলেন তিনজনই, মিডিয়ার বিরুদ্ধে ক্ষোভ উপড়ে দিয়েছিলেন রাজ। ওদিকে মিমি, শুভশ্রী কেউই এই ঘটনার সত্যতা সেই সময় মানতে চাননি। তবে এত বছর কেটে গেলেও আজও তা নিয়ে আলোচনা হয় টালিপাড়ায়, আজও রটে নানান কথা। বেশ কয়েক মাস আগে এল ফিল্ম পার্টিতেও রাজশ্রী ঘনিষ্ঠদের প্রধান টপিকও ছিল এটি। সন্দেহের বশে নিরাপত্তাহীনতায় ভুগে সত্যি কি এমনটা করতে গিয়েছিলেন টালিপাড়ার এই দুই সুন্দরী? কেসও খুঁড়তে গেলে বেরিয়ে পড়তে পারে কেউটে, সেই কারণেই ওদের ভক্তরা আজও সিঁদুরের মেঘ দেখলে বেশ ভয়ই পান। গানেই তো রয়েছে, যে গেছে তা যাক, আপাতত তিনজনই যে নিজস্ব জীবনের ভীষণ খুশি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।